আজকের যে টপিকটা, আপনি একবার একটু রিয়েলাইজ করেন, বিশেষ করে আপনার জায়গা থেকে আপনি একটু একবার একটু রিয়েলাইজ করেন যে বিজনেস করতে এসে আমরা যে প্রবলেমগুলো ফেস করি তার হ্যান্ডেলিংটা কিভাবে করবেন। এটা যদি আপনি করতে পারেন তাহলে বিজনেস আপনি সাকসেস। সমস্যা আসবে, সমস্যা থাকবে, আপনার ডাইনে বামে সামনে পিছে বহু সমস্যা আপনার আসবে, কিন্তু সে সমস্যা ধরে থাকলে আপনি কিন্তু এখান থেকে সমাধান করতে পারবেন না। এখন সমস্যা থেকে আপনাকে সমাধানের ওয়ে খুঁজে বাইর করতে হবে। কারণ সামান্য একটা বিষয় দেখেন, আমরা যখন একটা পরিবারে বসবাস করি, আমাদের পরিবারে কিন্তু নানান রকমের প্রবলেম, নানান সমস্যা আমরা ফেস করি সাংসারিক জীবনে। তো সেই সমস্যাগুলোকে আমরা কি স্থায়ী হয়, দীর্ঘস্থায়ী হয়? সেটা কিন্তু হয় না। সেটা কিন্তু কিছুদিন, কিছু সময়, কিছু মানে ব্যক্তির উপর দিয়ে যায়, বা আমাদের সবাই এই জিনিসটা আমরা অবজার্ভ করি। এই সমস্যাটা কিন্তু সমাধান তাৎক্ষণিক না হইলেও আমরা এটার জন্য কিন্তু পরামর্শ করি এবং সেটা সমাধান কিন্তু হয়ে যায়। কারণ আপনি আপনার জায়গায় যদি রিয়েল আছেন কি না আছেন এটা বোঝার জন্য কিন্তু এই সমস্যাগুলো, আপনি DXN এর সাথে আছেন, একটা রিয়েল সিস্টেমের সাথে আছেন। রিয়েল সিস্টেমটা যখন আপনি এখানে বাস্তবায়ন করতে যাবেন তখন আপনার অনেক রকম প্রবলেম আসবে। দেখেন, আপনি যখন আজকে আমাদের অডিয়েন্সে এই 33-34 জন মানুষ আছে, আসলে আমরা কি এই 33-34 জন মানুষ কোনো সমস্যার সম্মুখীন হই নাই? আমাদের টিমে 2 জন, 4 জন, 5 জন যে মানুষ আছে, আসছে, বা তার থেকে বেশি মানুষ, বহু মানুষ ধরেন আমাদের টিমে আছে, কিন্তু আপনার এক কথা কি তারা রাজি হয়ে আপনার বিজনেস আসছে? তারা বিভিন্ন রকমের সমস্যা আপনাকে বলছে, সমস্যা এই সমস্যা সেই সমস্যা, টাকার সমস্যা, নানান সমস্যা। আপনি সমস্যা ছাড়া কিন্তু কোনো মানুষ নেই। তা আপনাকে এত কিছু অজুহাত দেখিয়েও তারপরে কিন্তু আপনি তাকে বুঝায় বুঝায় কনভার্ট করে এই বিজনেসে নিয়ে আসছেন। এখন যাই হোক, ভালো কথা, আপনি DXN বিজনেসে তাকে বুঝায় পড়ায় নিয়ে আসছেন, কিন্তু এই বিজনেসটা তাকে সঠিকভাবে বোঝানোর জন্য আপনি কি কি পদক্ষেপ গ্রহণ করেছেন, আপনি যে পদক্ষেপগুলো গ্রহণ করেছেন সেইগুলোর সাথে সে কি একমত কিনা, আবার সে যদি একমত হয়ে থাকে এবং সে এই যে ডুপ্লিকেশনটা আমরা করতেছি করি, এটাও সঠিকভাবে করতে পারছে কিনা, সে কোনো প্রবলেম পড়ছে কিনা, আপনার সাথে ডিসকাস করছে কিনা। কারণ upline always right, upline always right. আপনার যে আপলাইন সে কিন্তু সঠিক আছে। এখন আপনি সঠিক আছেন কিনা এটা নির্ভর করবে আপনার উপরে। আপনাকে প্রোগ্রামে আসতে বললে আপনি নানান রকম সমস্যা আপনি সামনে নিয়ে হাজির হন, কিন্তু এই সময়টা আপনি কি করছেন এটাও আপনার বিবেকের কাছে প্রশ্ন করবেন যে আমাকে রাত 9টায় মিটিং এর জন্য কল করা হয়েছে, আদৌ কি আমি এই মিটিংটা অ্যাটেন্ড করার মতো সমস্যা আছি? যদি না থেকে থাকি তাহলে সেটার জন্য আমার দোষারোপ না করে আমি নিজে মিটিং অ্যাটেন্ড করি। এখন আপনি মিটিং অ্যাটেন্ড করবেন, পাশাপাশি আপনার টিম মেম্বার অ্যাটেন্ড করবে, তাহলে আপনার যে সমস্যাগুলো, বিশেষ করে আপনি কারো না কারো ডাউনলাইন, তাহলে ডাউনলাইন যেহেতু আপনার আপলাইন এই বিজনেসটা বহু আগে থেকে করছে, বহু ট্রেনিং সেমিনার সে করছে, বহু প্রোডাক্ট সে ব্যবহার করছে, বহু বিভিন্ন জন মানুষের সাথে সে কথাবার্তা বলছে, এক একজনের মোটিভ সে বোঝার সক্ষমতা হয়েছে, তাহলে আপনি তার সাথে এই বিষয়গুলো নিয়ে ফেস করেন যে বিশেষ করে আমরা ইনভাইট দিতে গেলে যে প্রবলেমটা ফেস করি, আমরা কিন্তু মাখাই ফেলাই, একটার সাথে আর একটা জড়ায় ফেলাই। তো এই জড়াই ফেলানোর জন্য আপনাকে আগে নিজে ক্লিয়ার হইতে হবে। আপনি যদি নিজে ক্লিয়ার না হন, আপনার ডাউনলাইন কখনো ক্লিয়ার হবে না। এজন্য আপনার উচিত হলো আপনি নিজে ক্লিয়ার হন, নিজে বোঝেন, নিজে সেমিনার করেন, নিজে ট্রেনিং এ আসেন, নিজে প্রোডাক্ট ব্যবহার করেন, সে প্রোডাক্টগুলো নিজে ভালো ফিলিংস নেন, নিজে থেকে নেন। নেওয়ার পরে যদি এর ভিতরে ট্রেনিং এ বুঝতে সমস্যা হয়, প্রোডাক্ট বুঝতে সমস্যা হয়, ইনভাইটেশনে যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনি আপনার আপলাইনের সাথে বসেন, আপনার আপলাইনের সাথে বসে পুরো বিষয়টা খাতা কলমে আপনি বুঝে নেওয়ার চেষ্টা করেন। যখন আপনি খাতা কলমে বুঝে নেবেন, তখন আপনি কিন্তু আর এই প্রবলেমগুলো ফেস করবেন না। কারণ কথা হলো, সমস্যা নিয়েই মানুষ জন্মগ্রহণ করে, সমস্যা নিয়েই মানুষ সমাজে চলাফেরা করে, কিন্তু এই সমস্যা সমাধানের জন্য কিন্তু আল্লাহ পাক বেটার বেটার ওয়ে দিয়ে রাখছে। যুগে যুগে নবী রাসূল পাঠিয়েছে মানুষ, পথভ্রষ্ট মানুষকে এই সঠিক পথে নিয়ে আসার জন্য। তো সঠিক পথে নিয়ে আসার জন্য তারা কিন্তু আল্লাহ তাআলা প্রেরিত রসুল ছিলেন, তারা সঠিক ছিলেন, কারণ তাদের সঠিক জ্ঞানটা আল্লাহ পাক দিয়েছেন। আমাকে সেই সঠিক জ্ঞানটা না দেওয়ার কারণে আমরা ভুল পথে চলেছি। তাহলে তারা যখন যে দাওয়াতি কাজটা করেছে অবশ্যই সঠিক করেছে। তাহলে আমরা DXN এ প্রত্যেকে কিন্তু একটা দিনের কাজই করতেছি বলতে পারি, কারণ আমরা এখানে মানুষকে কখনো জোচ্চোর, ঠকবাজ, ভাওতাবাজি করে এই সিস্টেমে নিয়ে আসার জন্য বলি নাই। আপনি কর্মসংস্থানের সুযোগ পেয়েছেন, আর একজনকে কর্মসংস্থানের সৃষ্টি করার জন্য তার পিছনে লেগে আছেন। হ্যাঁ, এখানে বিজনেস আপনার টিমকে দিয়ে আপনার করতে হবে, নিজেকে দিয়ে করতে হবে, কিন্তু সঠিক ইনফরমেশন ছাড়া তো আমরা ভুল ইনফরমেশন দেই না। এখন এই সঠিক তথ্যটা তুলে ধরতে গেলে আমাদের অনেক বিষয় অনেক দিকে খেয়াল করতে হয়। এজন্য আপনাকে শিখতে হবে, আপনাকে জুম মিটিং অ্যাটেন্ড করতে হবে, আপনাকে গ্রুপ কল অ্যাটেন্ড করতে হবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ কল সেখানে অ্যাটেন্ড করতে হবে, প্রচুর পরিমাণ আমাদের যে DXN এর ওয়েবসাইট আছে সেটা নিয়ে অ্যানালাইসিস করতে হবে, এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যারা বিজনেস করতেছে, বড় বড় গ্রুপ আছে, সেই গ্রুপে আপনি যুক্ত হবেন, সেখান থেকে সঠিক ইনফরমেশনটা নেবেন, আপনি নোট করবেন, নোট করে আপনি রিয়ালাইজ করেন যে আমি এতদিন এই প্ল্যানে বিজনেস করছি, তারা কিভাবে বিজনেস করছে, আপনার আপলাইনের সাথে বিষয়গুলো নিয়ে বসবেন। কারণ কথা হলো DXN বিজনেসটা এমন একটি সিস্টেম, সিস্টেমটা যদি আপনি একবার একটু বুঝতে পারেন, সিস্টেম আপনাকে চিনাই নিয়ে যাবে, আপনাকে পথে তুলে দিয়ে দেবে। দেখেন, আজকে আপনি যে টাকা ইনভেস্ট করে 100 টাকা বোনাস পাচ্ছেন, সেই টাকা ইনভেস্ট করে সেই প্রোডাক্ট ব্যবহার করে সেই মার্কেটিং প্ল্যান ফলো করে মানুষ কিন্তু লক্ষ টাকা কোটি টাকা ইনকাম করছে। তাহলে আপনার আমার মধ্যে পার্থক্য শুধু এতটুকু, আপনি সঠিকভাবে ইনফরমেশন গুলো গ্রহণ করছেন না, আপনি জাস্ট সেমিনারে আসছেন, লিডার বলছে তাই আপনি এখানে এসে আপনি পয়েন্টগুলো নোট আপ করছেন না। আপনি যখনই আপনার লিডারকে বলবেন যে লিডার, আজকে আমি যে একটা বিষয়, একটা ট্রেনিং থেকে একটা বিষয় দেখলাম যে ওসমান গনি আরমান স্যারের যে ট্রেনিংটা হলো, ইন্ডিয়ান ম্যানেজমেন্ট তাকে ইনভাইট করছে, ইন্ডিয়ান ম্যানেজমেন্টের ব্যানারে সে প্রোগ্রামটা করছে। আসলে সে কি ইন্ডিয়ান ম্যানেজমেন্টের জন্য প্রোগ্রাম করছে? DXN প্রোগ্রাম করছে পুরো ওয়ার্ল্ডের জন্য, কারণ তাদের আনলিমিটেড জুম লিঙ্ক এবং সম্ভবত এটা সম্ভব 1500 পার্টিসিপেন্ট, মাত্র ওখানে দেখলাম 600 জন অ্যাটেন্ড করছে। আসলে 600 জন অ্যাটেন্ড করার কথা না। এখন ওখানে আমার একটা পয়েন্ট সবচেয়ে বেশি ভালো লাগছে, লিডার যখন আপনাকে ফোকাস করবে এই প্রোডাক্ট কেন, প্রোডাক্ট কেন, প্রোডাক্ট কেন, তখন আপনার পিভি আসবে হয়তো 1000, 1300, 3000 বা 5000 এইরকম। আর আপনি যখন লিডারকে ফোকাস দেবেন, লিডারের সাথে যখন আপনি ডিসকাস করবেন যে লিডার আমি এই প্রোডাক্টগুলো কিনছি, আমি এইগুলো কিভাবে সেল করব, আমার টিমে একজন মেম্বার আসছে, আমি এই মেম্বারকে কিভাবে কনভার্ট করব, বা আমি এই প্রোডাক্টটা বিক্রি করতে যে এই সমস্যাটা পড়ছি কিভাবে কি করব, বা আপনি আমাকে একটা প্ল্যান দেন, সেই প্ল্যানটা নিয়ে আমি যেন বিজনেসের ব্যাপারে আমি আরো অগ্রসর হইতে পারি, বা আমার টিমের ব্যাপারে আরো অগ্রসর হইতে পারি, আমার টিম মেম্বার যেন আরো অগ্রসর হইতে পারে। যখন আপনি লিডারকে ফোকাস করবেন তখন আপনার বিজনেস ওইরকম 1 লাখ 1.5 লাখ পিভির হবে, তখন ওই 1300-র মধ্যে আটকিয়ে থাকবে না। আর আপনাকে যখন ফোকাস করবে লিডার, তখন আপনার ওই কোনো রকম 1300 পিভি নিয়েই টুংটাং টুংটাং করতে করতে এই মাসে প্রোডাক্ট সেল হয়নি, এত দামি প্রোডাক্ট আমি খাবো, এইরকম ডিসিশন আপনার মাথার ভিতর দিয়ে আসবে। তাহলে আপনার বিজনেস হবে ওই রকম জুতের। তাহলে আমাদের উচিত হবে আমরা লিডারকে ফোকাস করব। আমি সমস্যায় পড়েছি লিডারের কাছে যাব, আমি প্রোডাক্ট নিয়ে প্রবলেমে পড়েছি আমি লিডারের কাছে যাব। আপনি সারাক্ষণ লিডারকে বিরক্ত করেন। DXN এর এমন কোন লিডার নেই যে তার ডাউনলাইন ফোন করলে সে বিরক্তবোধ হয়েছে, এরকম কোনো নজির নেই। আমি তো মোটামুটি আমি যে টিমে কাজ করি, ডাইনামিক টিমে, আমি মাইনুদ্দিন নেটওয়ার্কার যে ডাইনামিক টিম, নুরুল আফসার ভাই আছেন, আমাদের মাইনুদ্দিন স্যার আছেন, এনাদের টিমে আমরা কাজ করি। তো আমি কিন্তু আমার ডাউন আপলাইন যিনি তার সাথে কখনো কথা বলতে পারি না। কিন্তু এই দেখেন আজকে আমি যশোরের প্রোগ্রাম হচ্ছে, আমি এখানে অ্যাটেন্ড করেছি, আমি মনে করি আমার আপলাইন আমার শ্রদ্ধেয় লিডার আবুল কালাম ভাই, কারণ তারা সাকসেস। আমি বিভিন্ন বিষয় নিয়ে তার কাছে কিন্তু বিরক্ত করি যে আমি এইটা পারতেছি না, ওইটা পারতেছি না, সে কত সুন্দরভাবে বুঝায়। কার এত ঠেকা পড়েছে, ধরেন এই পেইড লিঙ্ক কিনে আমাদের জন্য এইভাবে এ করবে। একটা পেইড লিঙ্ক মাসে চালাতে গেলে 14 থেকে 15 হাজার টাকা প্রতি মাসে ইনভেস্ট করা লাগে। এখন দেখেন 14-15 হাজার টাকা ইনভেস্ট তার কি দরকার ছিল? তার তো বিজনেস চলতেছে, 60-70টা দেশে বিজনেস আছে, 8-9 হাজার মেম্বার আছে, তাহলে তার কি ঠেকা পড়েছে যে আমাদের মতো ওপেন লিঙ্ক ওপেন করে দেয়া? স্টকেজ পয়েন্ট তো আরো আছে। তাহলে প্রত্যেক স্টকেজ পয়েন্ট যদি এইভাবে উদ্যোগ নেয় তাহলে বিজনেস কিন্তু আমাদের ওই রকম গতিতে হবে। এখন আজকে যখন আপনি এখানে জয়েন করছেন, আপনি কিন্তু একজন লিডার।
আপনি কিন্তু একজন লিডার, তাহলে আপনি লিডার হিসেবে আপনার আপলাইনকে আপনি বেশি বেশি ফোকাস করেন। আপনি যত বেশি আপনার লিডারকে ফোকাস করবেন তত বেশি আপনি শিখতে পারবেন, আর যত বেশি আপনি শিখতে পারবেন তত বেশি সেই জিনিসগুলো আপনার ডাউনলাইনের উপর অ্যাপ্লাই করেন, আপনার ডাউনলাইনের উপরে অ্যাপ্লাই করবেন যেগুলো যেগুলো আপনি আপনার আপলাইনের উপর অ্যাপ্লাই করেছেন। তাহলে আপলাইন থেকে রিসিভ করবেন, ডাউনলাইনকে সেন্ড করবেন, ডাউনলাইন থেকে রিসিভ করবেন, আপলাইনকে সেন্ড করবেন যে আমি ডাউনলাইন এই প্রবলেমগুলো ফেস করেছি, আপলাইন আমি কি করব। তাহলে আজকে যে প্রোগ্রামটা হতে পারে আপনার জীবনের একটা টার্নিং পয়েন্ট, কারণ আমরা প্রত্যেকে কিন্তু সমস্যায় আছি, সমস্যায় পড়ি। তাহলে এই সমস্যাগুলো নিয়ে যদি আমরা সমাধান করতে পারি, সমাধান হইতে পারে যার মাধ্যম দিয়ে হোক, আমরা যদি সমস্যা সমাধান করতে পারি তাহলে আমরা বিজনেসে কিন্তু সাকসেস হইতে পারবো। আমি একটা কথা বলতে চাচ্ছি, সেটা হলো আজকের যিনি স্পিকার আমাদের মুদাসসের হোসেন লিডার, উনি অত্যন্ত একজন ভালো মানুষ, কারণ ওনার টিমেই কাজ করেন আমাদের আবুল কালাম ভাই। তো যশোর স্টকিস পয়েন্ট যেদিন উদ্বোধন হয়েছিল সেদিন আমি ওনার সাথে সাক্ষাৎ করছিলাম। কথাটা বলে অত্যন্ত হাসি খুশি ভাবে। দেখেন সে কুয়েত থেকে বিজনেস করছিল, আজকে কিন্তু একটা স্টকিস পয়েন্টের ওনার। তাহলে তারা কিন্তু অনেক প্রবলেম ফেস করে। স্টকিস পয়েন্ট একটা চালাইতে গেলে অনেক প্রবলেম, অনেক মানুষের সমস্যার সম্মুখীন হইতে হয়। তাহলে আমাদের লিডার আজকে যে টপিকটা বেছে নিয়েছে বা আমাদের জন্য যেটা নিয়ে আসছে, হতে পারে এটা আমার জন্য একটা টার্নিং পয়েন্ট, আপনার জন্য না হইলেও। কারণ আমি মেম্বার নিয়ে চলাফেরা করি, আমি বিজনেস করার জন্য এখানে আসছি, আমি বিজনেস বোঝার জন্য আসছি। তাহলে আমি যে প্রবলেমগুলো ফেস করছি, হতে পারে তার কথার ভিতরে আমার এই সমস্যাগুলো আছে। তাহলে আমি এইগুলো যদি শুনতে পারি তাহলে আমার টিমের সমস্যা সমাধান করতে পারবো, আমার নিজের সমস্যা সমাধান করতে পারবো। এজন্য আপনারা যারা আসছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আপনারা বিশেষ করে আপলাইন থেকে নেবেন, ডাউনলাইনকে দেবেন। তাহলে সেই নিয়ে তো আপনি এখানে এসে বিশেষ করে খাতা কলম নিয়ে নোট করবেন, প্রতিদিন একটা একটা প্রোগ্রামের এক একটা কথা আপনি শুনবেন, সেই কথাগুলো শোনার পরে আপনি আপনার ডাউনলাইনের উপরে অ্যাপ্লাই করেন। শোনেন, আমরা এই যারা প্রত্যেকে আমরা কম বেশি স্কুলে গিয়েছি, স্যার আমাদের ক্লাস নাই কত মিনিট, 40 মিনিট 30 মিনিট আমাদের ক্লাস নাই, 45 মিনিট। তাহলে 40-45 মিনিট স্যার আমাদের ক্লাস নিয়েছে, নেওয়ার কারণে বই থেকে নিয়েছে, আমাদেরকে বুঝাইছে, আমরা সেইগুলো পড়ছি, পড়াশোনা করছি, সার্টিফিকেট অর্জন করছি। সার্টিফিকেট অর্জনের পরে কেউ চাকরি করছে, কেউ ব্যবসা করছে, কেউ এখনো চাকরি বাকরি পায় নাই, বেকার আছে। DXN এমনই একটা স্কুল, এমন একটি প্ল্যাটফর্ম, আপনাকে এখানে শেখার জন্য এরকম অজস্র লিডার তৈরি আছে। এখন আপনি তৈরি কিনা? আজকে আমাদের বাংলাদেশের মতো প্রেক্ষাপটে DXN 23 বছর প্রতিনিয়ত আমাদের জন্য স্টকিস পয়েন্ট দিচ্ছে, আমাদের জন্য ফ্যাক্টরি রেডি, আমাদের জন্য পণ্য রেডি, আমাদের জন্য প্রতিনিয়ত সেমিনার রেডি হচ্ছে DXN এর ব্যানারে, বিভিন্ন প্রোগ্রামে বিভিন্ন লিডারগণ করছে। এখন আপনি রেডি কিনা সেটা আপনার বিবেকের কাছে প্রশ্ন করেন। যদি আপনি রেডি থাকেন প্লিজ কমেন্টসে বলেন ইয়েস, এবং হাতটা ডান হাতটা নাড়াইতে হবে, স্লোগান যেভাবে দেই ওই রকম ইয়েস বলে আপনি একটা ঝাড়ি দেন, ঝাড়ি দিয়ে আপনার ভিতর থেকে ইগো দূর করেন যে আমি DXNটা এখানে আসছি, এখানে যেহেতু আমার ইনভেস্ট নাই সেহেতু আমার এখান থেকে ভালো কিছু করা সম্ভব। এখানে কারোর কাছে কোনো টাকা পয়সা কারো কাছে কোনো টাকা পয়সা জমা রাখার যেহেতু নিয়ত নাই, নিয়ম নাই, সেহেতু আমরা এখান থেকে ভালো কিছু নিতে পারবো।
কোনটা? এটা বড়।
আমি এখানে স্টপ করছি, আমার কথা থেকে মনে কষ্ট নেবেন না। যদি কোনো কথা আপনার ভালো লেগে থাকে সেটা নেবেন, খারাপটা আমাকে ফেরত দেবেন। আশা করি আগামীর বাংলাদেশ হবে DXN এর Bangladesh. Good morning, good morning DXN. আসসালামু আলাইকুম।